Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার আগের ভিডিওগুলোতে সমস্ত বাংলা সিলেবাসে পুঁইমাচা, বিড়াল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সাম্যবাদী, বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়ো, চারণ কবি, সমস্ত কিছু আমি তোমাদের পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সারও আলোচনা করে দিয়েছি। এছাড়াও বিশ্বের ভাষা পরিবার, সেটাও তোমাদের আলোচনা করে দিচ্ছি কোশ্চেন অ্যান্সার। প্রাচীন বাংলা সমাজ সাহিত্য এবং মধ্যযুগের যে বাংলা সমাজ সাহিত্যের ধারা, সেখানে যে কিছু ভাগ আছে, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, সমস্ত ভাগগুলো কিন্তু আমি তোমাদের আলোচনা করে দিয়েছি এবং কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিওগুলো দেখে নিতে পারো। এছাড়াও আমি তোমাদের ইংলিশের কোশ্চেন অ্যান্সারও আলোচনা করে দিয়েছি। এছাড়াও এবারে তোমাদের যার যেমন সাবজেক্ট আছে, history, geography, philosophy, pol science, সমস্ত কিছু কিন্তু আমি তোমাদের সেখান থেকেও কোশ্চেন অ্যান্সার দিতে শুরু করে দিয়েছি। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দেওয়ার সঙ্গে সঙ্গে পরীক্ষার আগে আমি তোমাদের সাজেশানও দিয়ে থাকি। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের ক্লাস 11-এর যে ভাষা আছে, যেখানে বিশ্বের ভাষা পরিবার আমি তোমাদের আলোচনা করে দিয়েছি কোশ্চেন অ্যান্সার, সেখানে আরেকটা আছে যে বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, সেখান থেকে আমি তোমাদের আজকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। প্রাকৃত ভাষা হলো মুখের ভাষা। প্রাকৃত ভাষার মূল উপাদান যেখানে নিহিত হবে বৈদিক সংস্কৃত। পাণিনি রচিত ব্যাকরণ গ্রন্থটির নাম অষ্টাধ্যায়ী ব্যাকরণ। শৌরসেনী প্রাকৃতের প্রচলন ছিল পশ্চিম ভারতে। প্রাকৃতের পরবর্তী ভাষা স্তরকে বলা হয় অপভ্রংশ। মাগধী অপভ্রংশের শাখা ছিল দুইটি। মধ্য বাংলাকে কয়টি ভাষা পর্বে ভাগ করা হয়? এটা হবে দুইটি। আদি মধ্যযুগের বাংলা ভাষার সূচনা হয়েছিল আনুমানিক কত খ্রিস্টাব্দে? এটা হবে 1350। মধ্য বাংলাকে কটি স্তরে ভাগ করা হয়? এটা হবে দুইটি। আদি মধ্য বাংলা ভাষার নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন। বাংলা ভাষার জন্মকাল বলা হয় আনুমানিক 900 খ্রিস্টাব্দ।
আধুনিক বাংলা ভাষার সূচনা হয়েছে 1760 খ্রিস্টাব্দে। প্রাচীন বাংলার সূচনা কত খ্রিস্টাব্দে হয়েছিল? এটা হবে 900। বাংলা ভাষার জন্ম হয়েছে কোন অপভ্রংশ ভাষা থেকে? এটা হবে মাগধী। কার রচিত অমরকোষের টীকার 400-রও বেশি প্রতিশব্দে বাংলা ভাষার ইঙ্গিত আছে? এটা হবে সর্বানন্দ। কার রচিত বিদগ্ধ মুখমণ্ডল প্রাচীন বাংলার অন্যতম উদাহরণ? এটা হবে ধর্মদাসের। অন্ত মধ্যযুগে বাংলা সাহিত্যের অন্যতম উদাহরণ পদ্মাবতী। চর্যাপদগুলি মূলত ছিল সাধন সঙ্গীত। ভারতীয় আর্য ভাষার স্তরে বাংলার জন্ম নব্য। কাকে বাংলা ভাষার জননী বলে থাকেন? সংস্কৃত। আদি মধ্যযুগে বাংলা ভাষার একমাত্র সাহিত্য নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন রচনা করেছিলেন বড়ু চণ্ডীদাস। আশা করি আজকের বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশের কোশ্চেন অ্যান্সারগুলো তোমরা বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে তোমাদের আমি ভারতের প্রচলিত ভাষা পরিবার, সেখান থেকে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।